দেখো সকালবেলা উঠে, আজকে অনেক সকালে উঠেছি, সকালে সব কাজকর্ম করে রান্না টান্না করে, কারণ কর্তামশাই বাড়িতে থাকবে, তার জন্যে তো কিছু রান্নাবান্না করে যেতেই হবে। আর আজকের দিনটা খুব ভালো লাগছে, কারণ যাব মায়ের কাছে, মাকে দেখতে যাব। সেই ভাই আমার ভাইজির বিয়ে হয়েছিল সেই সময় গেছিলাম, তারপরে কিন্তু আর যাওয়া হয়নি। আর তাই পুজোর সময় যাব যাব, পুজোর আগে যাব যাব করতে করতে আজকে সময় হলো যে মাকে কিছু দিয়ে আসি। নতুন বস্ত্র সবাইকে তো দিতে হয়, তাই কিন্তু মা তো এখন শাড়ি পরতে পারে না, তাই এবছর আর শাড়ি দেবো না, তাই দুটো নাইটি কিনেছি, সেই দুটো নাইটি দেবো। আর এখন মা নাইটি পরে, অন্য কিছু পরতে চায় না। চলো আজকে দিনটা কিভাবে কাটাই, কোথায় যাই, কি করি, মায়ের সাথে কতক্ষণ থাকি, সব তোমাদের দেখাবো। চলো আমার সাথে থাকো আর দেখতে থাকো।
Hi, good morning, welcome back to my channel My Dream with Chaitali চ্যানেলে সবাইকে স্বাগত। আমি চৈতালি, আজ একটা নতুন দিন নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আর দেখো বাইরে কি রোদ, আর সেরকম পরিমাণ গরম পড়েছে। আর দেখো একটু রেডি হয়ে গেছি, যাচ্ছি মায়ের সঙ্গে দেখা করতে। আর মাকে একটু পুজোর জন্যে যেটা কিনতে পেরেছি, এখন তো মা শাড়ি পরতে পারে না, এই জন্যে মার জন্য একটু ম্যাক্সি কিনেছি, দুটো ম্যাক্সি, সেটা দিতে যাচ্ছি। চলো আর একটু দেখা করতে যাচ্ছি, তোমরা আমার সঙ্গে চলো। কিন্তু প্রচণ্ড গরম, শরীরটা ভালো লাগছে না। সকাল সকাল তো আর রেডি হয়ে যাওয়া যায় না, সব সংসারে কাজকর্ম, পুজো, রান্না সব করে তারপরে এখন বেরোচ্ছি। বেশ দুপুর হয়ে গেছে। চলো, তোমাদের বলছিলাম দুপুর হয়ে গেছে, দুপুর হয়ে যায়নি, 12টাও বাজেনি, কিন্তু ওই রোদ দেখে বলছি যেন অনেকটা দুপুর হয়ে গেছে। কি রোদ, কি রোদ! রোদটা ভালো লাগে, কিন্তু অনেকটা এত গরম যে 5 মিনিটও রোদে দাঁড়ানো যাচ্ছে না। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। আবার একটু বৃষ্টি হবে, আবার ঠিক হবে। আর এখানে আমাদের বিড়াল সোনার জন্য একটু খাবার দেওয়া হয়েছে। চলে যাচ্ছি তো, মানে অনেকটা টাইম লাগবে, যদি আবার খিদে পেয়ে যায়, ওই জন্য ওখানে ভাত মেখে দিয়ে গেছে। আর এই দেখো আমার মেয়ে রেডি হয়ে গেছে, একটু তাকাও, হাই করো, হাই করো, হাই।
না।
হ্যাঁ, বলছি কি, ওটার মধ্যে মাছ দিয়ে মাখা নেই ভাতের মধ্যে?
না, মাছ দিয়ে না, ভিতরে ভিতরে রয়েছে।
কোথায় দেখতে পেলাম না তো। এ বাবা, একটু বেশি করে দিবি না?
নাহলে ও উঠিয়ে সব খেয়ে নিয়েছে।
আমি তো ওদের জন্য অনেকটা মাছ সেদ্ধ করেছি।
ও তো খেয়েছে।
আর দেখো ঘর থেকে বেরিয়ে পড়েছি আর টোটোতে উঠে পড়েছি আর যাচ্ছি। দেখো রাস্তাঘাটে চারিদিকে ভীষণ রোদ, গরম, সব নিয়েই সবাইকে সাথে নিয়ে চলছি। আর আশেপাশে পুজোর প্যান্ডেল দেখা যাচ্ছে, কোনোটা কমপ্লিট হয়েছে, কোনোটা হয়নি, এরকম অবস্থা। আর আশেপাশে কিন্তু বাজারও রয়েছে, সমস্ত শাক সবজি ফলমূল সব বসেছে। আর মা মেয়ে দুজনে মিলে যাচ্ছি, চলো দেখতে থাকো। আর দেখো বাপের বাড়ির কাছে চলে এসেছি, মায়ের বাড়ির কাছে। আর এখানে একটা মিষ্টির দোকান আছে, সেই মিষ্টির দোকান থেকে আমরা রেগুলারই মিষ্টি নেওয়া নেই। যখনই আমরা যাতায়াত করতাম বা আগে যখন ওখানে থাকতাম, সবসময় এই মিষ্টির দোকান থেকেই মিষ্টিটা নেই। আর মায়ের পছন্দ মতো মিষ্টি নিয়ে চলে এলাম।
ওই জন্যে এই যে চলে এসেছি মার বাড়িতে। আর এই দেখো আমার মা। ভাত খেয়েছো? খাওয়া গেছে?
না না, চান করবো এখন।
চান করবো এখন?
হুম।
আচ্ছা, এই তুমি তো শাড়ি পরবে না, তার জন্য একটা বিছনার চাদর, এর মধ্যে বালিশের কভার টভার সব আছে, আমি পেতে দেবো এক্ষুনি।
না। হুম। আচ্ছা।
আর এইটা তোমার দুটো ম্যাক্সি, এক একটা একটা।
আমার দুটো ম্যাক্সি, বাবা
হ্যাঁ,
আমি পছন্দ করে দিয়েছি এই দুটো।
লাম্বু কিসে এত?
রিয়া পছন্দ করেছে সাদা সাদা দুটো।
আচ্ছা।
আর মানে পরা শুরু করে দেবা, বড় হবে এরম করে বেঁধে বেঁধে নেবা। হ্যাঁ, একটু তো বড় হয়, একদম প্রমাণ সাইজ কেনা যায় না।
আচ্ছা।
দেখো খুলে দেখ, আর দেখা একটু, আমি এই ক্যামেরায় ধরছি, একটু দেখ কত সুন্দর লাগবে দেখতে।
তুমি চান করে আজকে নতুনটাই পর।
এই দেখো,
হ্যাঁ।
এটা একটা।
এই একটা আর একটা, একটা একটা দিয়ে দাও, পরে নাও,
হুম।
হ্যাঁ, এইটা পরো, এটা ভালো বেশি,
এটাই পরে নিক,
হুম।
এটা পরো আজকে।
সবই ভালো।
হুম,
আচ্ছা,
হুম,
এটাই আজকে পরো তুমি।
তুমি একটা পড়ো।
হ্যাঁ, আমি একটা ছেঁড়া পরবো এখন।
না, সেটা তো পারবা কেন?
হচ্ছে। আর এটা এক্ষুনি পেতে দিচ্ছি,
না, আমি নতুনটা পরবো না,
না।
তোমার পুজোর জিনিস এক্ষুনি পেতে দেবো।
আমি পুরোনোটা।
না, পুরানো তো পারবা না। দাঁড়া, এই নিয়ে খাটে বাড়ি ছিঁড়ে গেলাম, করলাম কি?
এই তো, এই তো এখানেই রাখলাম, কোথায়? দাঁড়াও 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 দাঁড়াও, এই যে, এই যে উপরে, এই তো, এই যে।
মা রেখেছে।
ও, এইটা পড়ো।
হুম,
আচ্ছা, তা তুমি একটু 5 মিনিট বসে কথা বলো মায়ের সাথে, আমি যাই।
না চান করবে দিদিভাই, চান করে আসুক তারপরে।
হ্যাঁ, আমি চান করবো।
না, আগে আমি যাবো এগুলো খুলতে।
যাও।
ও হাত মুখ ধুতে যাবে,
হ্যাঁ হ্যাঁ,
যাও যাও।
আচ্ছা
ততক্ষণ তুমি একটু কথা বলে নাও।
হ্যাঁ।
বলে হ্যাঁ। আমি এবার বিছনাটা গুছিয়ে চাদরটা ই করে দিই।
হুম।
ভীষণ গরম, চলে এসছি, এবার চাদরটা পেতে দিই, নাহলে আর পাতা হবে না।
হুম। তোমার জামা কাপড় খুলবে না?
হ্যাঁ হ্যাঁ খুলবো, আমি জামা পরে থাকতে পারি না।
তা খোলো।
দেখো এই চাদরটা এরকম,
হুম।
সুন্দর লাগছে, ভালো লাগছে। আর দেখো সব এখানে ফেলেছি, এগুলো আবার তুলবো, গোছাবো। আর এদিকে বাস পেতে দিলাম।
আর এই সেই চা, বিস্কুট, নানান রকম মিষ্টি টিষ্টি সব খাওয়া হয়ে গেছে। একদম দুপুরে চলে এলাম ভাত খেতে। দেখো ভাত খাওয়া অর্ধেক হয়ে গেছে, তারপর মনে পড়েছে একটু টক দই দিয়ে খাবো, আর মাছ দিয়ে শুরু করে দিয়েছি। আর এদিকে উচ্ছে ভাজা ছিল, উচ্ছে আলু ভাজা, সেটা দিয়েও খেয়ে নিয়েছি। আমার মা জানতো না যে আজকে আমি যাব, হঠাৎ করেই চলে গেছি মায়ের কাছে। আর যা মায়ের যে রান্না করে, রান্নার
টক দইটা খাবি?
পরে খাবো, এখন না, খেয়ে নি আগে।
দিদি, সে যা রান্না করে দিয়েছে ওটা দিয়েই ভাত খেলাম।
লাগাবা না?
না দিলে ওটা।
দেখো সেই সকালে এসেছিলাম আর এখন চলে যাচ্ছি, রেডি হয়ে গেছি। আর কি করবো বলো, থাকা তো উপায় নেই, কেউ তো নেই সংসারে, সব কিছু তো নিজে হাতেই করতে হয়। রেডি হয়ে গেলাম, চলো ব্যাক ক্যামেরা করে দেখাই আমার মার কাছ, মাকে। আর এই যে আমার মেয়ে রেডি হচ্ছে।
আরে আমার ভূতনি লাগছে।
না না না, কেউ লাগবে না। আর এই যে আমার মা, এই যে ম্যাক্সিটা দিয়েছিলাম সেই ম্যাক্সিটা পরে ফেলেছে।
হুম
দেখো ম্যাক্সিটা কেমন লাগছে বলবে।
হুম <laughs>
আর এই তো রেডি হয়ে গেছি, চলে যাব।
হুম
ব্যাগপত্র গোছানো হয়ে গেছে, চলো রেডি হয়ে নি। আর এদিকে বাইরে বৃষ্টি হচ্ছিল, এখন অন্ধকার, বৃষ্টি কমে গেছে, বৃষ্টি নেই এখন, অন্ধকার, সন্ধে লেগে গেছে।
হুম
লাইট পোস্টে লাইটও জ্বলেনি, একটা গাড়ি যাচ্ছে
হুম
না। এই যে চলে যাচ্ছি, দেখো মেয়ে প্রণাম করলো।
হুম হুম
না, প্রণাম করছি।
হুম। আচ্ছা ঠিক আছে, ভালো থাইকো, সুস্থ থাইকো।
তুমি অনেক ভালো থেকো।
আচ্ছা আচ্ছা।
বেলা আর বিদায়, এখন যেতে ইচ্ছে করে না, কিন্তু যেতে তো হবে,
হ্যাঁ।
তাই না? চলো
হুম। ঠাকুর মঙ্গল করুক, ভালো থাইকো।
তুমি ভালোভাবে থেকো, হ্যাঁ, টাটা।
হুম হুম
চলো। এই যে এবারে কি করতে হবে, এরকম করতে হবে, দাঁড়াও। এই যে টাটা, চলো থাকো, হ্যাঁ গিয়ে ফোন করবো।
ভালো করে থাকো, ভালো করে পুজো এনজয় করো।
আচ্ছা। হুম।
টাটা।
এইদিকে লাইটিং, লাইটিং না, ওই একটু লাইট জ্বলছে, হ্যাঁ আরো হয়ে যাবে।
একটা লাইট হয়ে যাবে আর।
আস্তে আস্তে। এই দেখো বেরিয়েছি, এখানে একটু আলো আছে।
আমার হাসি পাচ্ছে না।
হ্যাঁ চলো ঠিক আছে। আর দেখো এই যে মার বাড়ির থেকে যেতে যেতেই এখানে ঠাকুর চলে এসছে, আমাদের পাড়ার ঠাকুর এটা। জয় মা।
এটা আমার ফার্স্ট ঠাকুর এই বছরের।
হ্যাঁ এটা আমাদের ফার্স্ট ঠাকুর দেখা।
চল আমরা দুজনে এখানে একটা ফটো তুলে।
অন্ধকার অন্ধকার, এখানে লাইট নেই।
হ্যাঁ হয়ে যাবে, মায়ের মুখে যেমন লাইট পড়ছে আমাদের পড়ে যাবে উল্টো ভাবে। এদিকেও লাইটিং আছে বাট।
মায়ের বাড়ি থেকে বেরিয়ে ঠাকুর দেখলাম, একটু লাইটিং দেখলাম, তারপরে দেখো আমার মেয়ে ফুচকা খেলো। এরপরে একটু অ্যাপোলো থেকে একটু ওষুধ নিলাম, মাথা ব্যথা হচ্ছিল, আর টুকটাক এটা ওটা একটু ওষুধ মেয়ে নিয়ে চলে এলো। আর তারপরে দেখো আবার আমরা অটোতে বসে পড়েছি, এখন আমরা ব্যারাকপুর চলে যাব।
সেই দেখো সিট পাইনি বলে দাঁড়িয়েই রয়েছে, টোটোর ওখানে দাঁড়ানো।
যেতেই হবে ওখানে।
আর দেখো ব্যারাকপুর স্টেশনে চলে এসেছি। এরপরে আর একটা টোটো ধরে এবার আমরা বাড়িতে চলে যাব।
ঠাকুর এসে গেছে। হ্যাঁ এটা অনেক ভালো হয়।
আর এই তো এক্ষুনি ঘরে ঢুকলাম। আর ভীষণ গরমও লাগছিল, কিন্তু তার মধ্যে কিন্তু ভালোই লাগছিল। সারা রাস্তায় কিন্তু প্যান্ডেল, আলো লাইটিং হয়েছে, প্যান্ডেল হয়েছে, খুব জমজমাট, ভালো লাগছিল। বসে বসে দেখতে দেখতে এলাম। চলো এখানে এই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর all time smile, আর অল টাইম স্মাইল করতে হবে। Tata, bye bye.
আর তারপরে দেখো কিছু ফটোশ্যুট, সেটা শেয়ার করে দিলাম, দেখো সবাই তোমরা। আর এটাই সব সময় স্মৃতি হয়েই আমার কাছে থাকবে, পাশে থাকবে। যখন আমার মন খারাপ হবে এগুলো দেখেই আমার মনটা ভালো করে নেব, যেন মনে হয় যেন মায়ের কাছেই আছি।